তো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি খুবই সেন্সিটিভ। তো অনেকের মনে প্রশ্ন জাগে যে প্রথমবার মিলন করার সময় কি কনডম ব্যবহার করা দরকার? আমি বলবো হ্যাঁ, প্রথমবার মিলন করার সময় কনডম ব্যবহার করতে হবে। তার কিছু কারণ। প্রথম কারণ এক, গর্ভাবস্থা প্রতিরোধ। কনডম ব্যবহারে গর্ভাবস্থার ঝুঁকি কমাতে সাহায্য করে। যৌন সংক্রমণ প্রতিরোধ। কনডম ব্যবহার বিভিন্ন যৌন সংক্রমণ যেমন এইচআইভি, সিফিলিস, গনোরিয়া ইত্যাদি থেকে সুরক্ষা দেয়। নিরাপত্তা। কনডম ব্যবহার করলে উভয়ের জন্য নিরাপত্তা বাড়ে এবং মানসিক চাপ কমে। বলবো প্রথমবারে মিলন করার সময় অবশ্যই কনডম ব্যবহার করবে, সবাইকে বলছি।